আসসালামু আলাইকুম। নারিকেল জিঞ্জিরা খ্যাত সেন্ট মার্টিন এই মুহূর্তে অবস্থান করতেছি। তো আপনারা কিন্তু অবশ্যই জানেন, বাংলাদেশের একটি রত্ন এবং বাংলাদেশের জন্য খুবই সুন্দর একটি ভ্রমণ পিপাসীদের স্থান, প্রবাল দ্বীপ নাম খ্যাত সেন্ট মার্টিন। তো সেন্ট মার্টিনের নামকরণের আগে কিন্তু এই দ্বীপের নাম ছিল নারিকেল জিঞ্জিরা। আর কেন নারিকেল জিঞ্জিরা এটার নাম ছিল, সেটা কিন্তু আপনারা আমার এই আশেপাশের গাছগুলো দেখে বুঝতে পারতেছেন। এখানে কিন্তু অসংখ্য নারিকেল গাছ। এই নারিকেল গাছ অসংখ্য পরিমাণে আছে সেন্ট মার্টিন দ্বীপে। আর এই নারিকেল গাছের জন্যই কিন্তু এই দ্বীপের নাম করা হয়েছিল নারিকেল জিঞ্জিরা দ্বীপ। তো কালক্রমে নারিকেল কিন্তু, ডাব কিন্তু আর যাচ্ছে না সেন্ট মার্টিন। কেন যাচ্ছে না সেন্ট মার্টিন কিন্তু আপনারা জানেন, বর্তমান সময়ে 2 থেকে 3 মাস জন্য প্রতি বছরের সিজন এবং এই 3 মাসে কিন্তু সিজন থাকে। আর সেন্ট মার্টিন এমন একটি জায়গা যেখানে শুধুমাত্র এখানকার স্থানীয় লোকেদের প্রধান আয়ের উৎস হচ্ছে মাছ ধরা, মাছ বিক্রি করা। তো যখন 12 মাসের মধ্যে 9 থেকে 10 মাসে সেন্ট মার্টিন পর্যটকদের জন্য উন্মুক্ত থাকতো, তখন কিন্তু এখানকার স্থানীয় লোকেরা বিভিন্ন ইনকাম করে, বিভিন্ন ব্যবসা করে তারা কিন্তু চলতে পারতো। তো এখন বছরে 2 থেকে 3 মাস চালু করার কারণে কিন্তু এখানকার যে নারিকেল গাছের যে নারিকেলগুলা হয় বা ডাবগুলা হয়, ডাব থেকে কিন্তু নারিকেল হয়। তো একটা ডাব পর্যাপ্ত পরিমাণ বড় হয়ে নারিকেল হইতে কিন্তু মোটামুটি 5-6 মাস সময় লাগে বা 4 মাস সময় লাগে। এই সময়টা কিন্তু এখন আর আমরা দিতে পারতেছি না, সেন্ট মার্টিনবাসী দিতে পারতেছে না। কিভাবে দিবে? প্রতি বছর 2 থেকে 3 মাস খোলা থাকে। তো যখনই নারিকেলগুলা বা ডাবগুলা থাকে, তখনই কিন্তু সিজন খোলার সাথে সাথে ভ্রমণ পিপাসীরা ভাগ্যক্রমে আইসা ভালো মানের ডাবগুলা পাচ্ছে। যেমন আমরা গত 2 মাসে পাসপোর্ট ভিসা পাই নাই এখানে আসার জন্য, টিকিট পাই নাই, সেজন্য কিন্তু আমরা আসতে পারিনি। আমরা লাস্ট সিজন, মানে আর মাত্র 3 দিন বাকি আছে সেন্ট মার্টিনের। তো এই মুহূর্তে আইসা কিন্তু আমরা সেন্ট মার্টিন মানে ডাব পাইছি, কিন্তু যেটা আমাদের কেনার সামর্থ্যের মধ্যে পড়ে না। আমরা যে সাইজের ডাবগুলো, নারিকেল জিঞ্জিরা বা সেন্ট মার্টিন দ্বীপের যে সাইজের ডাবগুলো আমরা 150 থেকে 200 টাকায় খাইতাম, আপনারা যারা আসছেন অবশ্যই খাইছেন, ওই সাইজের ডাবগুলো কিন্তু এখন সেন্ট মার্টিন পাওয়াই যাচ্ছে না। গতকালকে আমরা গলাচিপা বাজারে এক দোকানে পাইছিলাম, উনি একদম 500 টাকা চাইছে। আর চাওয়ার কারণটা কিন্তু, কারণ ডাবই নেই, আপনি কিভাবে খাবেন? তো আমাদের ঢাকা শহর যে বড় বড় লেবু বা জাম্বুরা পাওয়া যায় এই সাইজের, ঠিক এই সাইজের ডাবগুলি কিন্তু এখানে এখন পাওয়া যায়। যে ডাবগুলা খাইতে হলে আপনার গনতে হবে 150 থেকে 200 টাকা এবং 300 টাকা পর্যন্ত কিন্তু ওনারা দাম চাচ্ছে। তো এই যে আমরা এতগুলা লোক আসছি, দেখেন আমাদের একটা সমিতির পক্ষ থেকে এতগুলা লোক আসছি, আমরা কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ ডাব খাইতে পারতেছি না। কেন বারবার ডাবের কথা বলতেছি? আপনি সেন্ট মার্টিন বিচে আসবেন আর ডাব খাবেন না, এটা কিন্তু হয় না। বাংলাদেশের বিখ্যাত এবং মিষ্টি পানির ডাব কিন্তু এলাকায় হয়। তো আমরা ডাব খাইতে পারতেছি না শুধুমাত্র সরকারি বিধিনিষেধের কারণে। বছরের যদি 12 মাস বা 9 মাসই খোলা থাকতো, তাহলে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ এখানকার যে স্থানীয় ফল ডাব, এটা কিন্তু আমরা খাইতে পারতাম, খাইতে পারতেছি না। তো যাই হোক, কেন বন্ধ থাকে এটা দেশের ব্যাপার, দেশের স্বার্থের ব্যাপার, পরিবেশের ব্যাপার। যে কোনো কারণ বা যে কোনো ইস্যু দেখায় কিন্তু আমাদের সম্পদ, আমাদের দেশের একটি প্রাচীন সম্পদ, প্রায় 200 থেকে 300 বছর আগে জেগে ওঠা এই প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বছরের প্রায় 9 থেকে 10 মাসে কিন্তু বন্ধ থাকে। আমি আবারও বলতে চাই এই ভিডিওর মাধ্যমে, আজকে জানুয়ারি মাসের 28 তারিখ, আর মাত্র 2 দিন খোলা আছে সেন্ট মার্টিন, 3 দিন যাপন করতে পারবে। 2 দিন পরে কিন্তু কক্সবাজার থেকে এখানে আর শিপ আসবে না। তো এই সেন্ট মার্টিন দ্বীপের এই সিজন কিন্তু শেষ, পুনরায় কিন্তু আবার বন্ধ হবে প্রায় 10 মাসের জন্য। 10 মাস পরে কিন্তু এই সেন্ট মার্টিন দ্বীপ আবারও পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, কিন্তু সাথে থাকবে হাজারো রকমের বিধিনিষেধ। এই হাজারো রকম বিধিনিষেধ পারেন, আপনার যদি ঠিক মতো ভিসা পাসপোর্ট থাকে তাইলে আপনি সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নারিকেল জিঞ্জিরা দ্বীপ থেকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।